আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে এসেছি, সেটা হচ্ছে আপনার এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকানগুয়াতিমালা হাইব্রিডঘাস। এই ঘাসটা দেখতে পারছেন কত সুন্দর হয়েছে। একটি কাটিং রোপণ করলে আপনার এত বড় একটি ঝোপ হয়ে থাকে। এই ঘাসটিতে আপনার বর্তমানে বাংলাদেশের যত প্রকার ঘাস রয়েছে সবচাইতে এই ঘাসটিতে আপনার ভিটামিন প্রোটিনের দিকটা অনেক বেশি। এই ঘাসটিতে আপনার এই কাটিংটা ভাঙলে আপনার অ্যালোভেরার মতো, আপনার জেলের মতো বের হয়ে যায়। এটা হচ্ছে আপনার ক্যালসিয়াম। এই ঘাসটিতে আপনার যে পাতা হয়ে থাকে, এক একটি পাতা অনেক বড় লম্বা হয়ে থাকে, অনেক বড়। এই দেখেন আমি এই যে জমিটার মধ্যে দাঁড়িয়ে আছি, দেখেন কত বড় হয়েছে লম্বা উপরে। এই যে দেখেন একটি ঝোপ, এখানে একটি ঝোপ, এই যে আমি এই যে দেখেন, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার একটি ঝোপ, দেখতেই পারছেন আমি কিভাবে ধরেছি। এখানে একটি ঝোপ একটি কাটিং থেকে হয়েছে। তো এই ঘাসটি যদি আপনারা রোপণ করেন তাহলে আমি একটি কথা আগে বলবো, এই ঘাসটি কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। দেখেন এই ঘাসটি আপনারা যদি রোপণ করতে চান তো এটা কাটিংয়ের প্রয়োজন। তো আমি আগে বলে নেওয়া ভালো যে ভাই, একটি কাটিং যদি আপনি রোপণ করেন, 100 পিস কাটিং যদি আপনি রোপণ করেন, 100 পিস কাটিংয়ের মধ্যে আপনার 40 থেকে 50টি কাটিং আপনার হয়ে থাকে, আর বাকি কাটিংগুলো আপনার নষ্ট হয়ে যায়। আর যদি এই ঘাসে যদি আপনার ভালোভাবে ফলন চান, মানে অল্প সময়ে বেশি ফলন যদি চান, অথবা তাহলে আপনার ওই ক্ষেত্রে আপনার চারা রোপণ করতে হবে। ছোট চারা, এতটুকু ছোট চারা, যেমন একটি ঘাস থেকে যে চারাগুলি বের হয়, এরকম চারা যদি এরকম, যে এরকম চারা, এর ছোট চারা আছে, এই যে এরকম, এই দেখেন এরকম ছোট চারা যদি আপনি রোপণ করেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি, যে এরকম ছোট একটি চারা যদি রোপণ করেন, তো এগুলো যদি আপনি 100 পিস চারা রোপণ করেন তাহলে আপনার 100 পিসই আপনার হবে। তো সেটার প্রমাণ হচ্ছে এই যে আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে আমি জমিতে হাঁটতেছি, এই জমিটার ভিতরে যেই ঘাসগুলো দেখতে পারতেছেন এটা হচ্ছে চারা রোপণ করা ঘাস। এগুলো কিন্তু কোনো কাটিং রোপণ করা হয় না, চারা রোপণ করা হয়েছে। এই চারায় আপনার দেখা যায় এখানে যত ঘাস রোপণ করা হয়েছে, এই দেখেন আপনারা দেখতে পারছেন এখানে যে ঘাসগুলো রোপণ করেছি, এই ঘাসের মধ্যে আপনার এই একটি কাটিং, মানে এই চারার মারা গেছে, একটি চারা মারা গেছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস কিন্তু রোপণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কয়েকশো চারা রোপণ করা হয়েছে এখানে। তো এর মধ্যে আপনার শুধু একটি চারা নষ্ট হয়েছে, তো সেই চারাটা কিন্তু এখন রোপণ করা হয়েছে। দেখেন এখানে এই যে রোপণ করলাম এই চারাটা কিন্তু আপনার হবে। আপনার যদি আল্লাহ যদি কোনো এটার গজব নাজিল না করে তাহলে কিন্তু এটা 100-এ 100 আপনার এই চারাটা হবে, 100-এ 100 এই চারাটা হবে যদি আল্লাহ কোনো গজব না দেয়। কিন্তু কাটিংয়ের বেলা কিন্তু আপনার যদি আপনি একটা কাটিং রোপণ করেন যে ভাই কাটিংটা হবে, যেমন এই যে এখানে কিন্তু আমরা কিছু এই চারার জন্য এই কাটিংগুলো রোপণ করেছি, এখানে দেখা যায় 20টা কাটিং রোপণ করেছি। এখানে যে আপনার এই 10টা যে চারা হবে অথবা যে 5টা হবে তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই চারাটার আমরা গ্যারান্টি আছে, 100-এ 100 গ্যারান্টি। তো এরকম যদি আপনারা এই গুয়াতিমালা হাইব্রিড ঘাসের যদি আপনারা কাটিং রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এমনকি আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।